প্রত্যেকটা মোমেন্ট সারপ্রাইজিং, মানে you never know কখন কি হবে।
এবার আর গুজব নয়, সত্যিকার অর্থে শেহজাদ খান বীর এবং বুবলিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন সুপারস্টার শাকিব খান, যারই কিছু চিত্র এবার আলোড়ন সৃষ্টি করেছে গোটা গণমাধ্যমে। চিত্রে দেখা যায় শেহজাদ খান বীরের হাত ধরে পার্কের নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছে কিং খান। একই সাথে শাকিবের প্রতিশ্রুতি অনুযায়ী সঙ্গে রয়েছেন শবনম বুবলিও। বুবলি তার স্বপ্নে সফল হয়ে এগিয়ে গেলেন আরও একটি ধাপ। শাকিবের সাথে নতুন সম্পর্কের পূর্ণতাও খুঁজে নিলেন বুবলি। যুক্তরাষ্ট্রের মাটিতে বুবলির পা রাখার সময়টি প্রায় দুই সপ্তাহে গড়াতে চলেছে, কিন্তু এই দীর্ঘ সময়ের মাঝেও তাদের প্রকাশিত কোনো চিত্র দেখা যায়নি, যার ফলে এমন একটা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল যে শাকিব মিথ্যে সান্ত্বনা দিয়ে নিজের অবস্থানটি পরিষ্কার করেছেন মাত্র, আর নয়তো কেন তাদের একসঙ্গে দেখা যাচ্ছে না। কিন্তু এবার তো সেই সব আলোচনা মাটি চাপা দিয়ে শাকিব তার দেওয়া কথা রেখেছেন। স্ত্রী এবং সন্তানকে নিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন তিনি। নিউ ইয়র্কে অবস্থিত আইসল্যান্ড পার্কে অবস্থান করেছেন শাকিব খান। বীর যেহেতু দেশের বাইরে খুব একটা সময় কাটায় না, সেদিকে লক্ষ্য রেখে শিশু পার্ক থেকে শুরু করে বিনোদনমূলক সকল স্থানেই আনন্দঘন সময় কাটাচ্ছে এই দম্পতি। শাকিব বুবলির ধারণ করা এই চিত্রগুলি সম্পূর্ণই গোপন ক্যামেরার, অর্থাৎ বাংলাদেশি কোনো প্রবাসীর ফোন দিয়ে শাকিব বুবলির পেছন থেকে চিত্রগুলি ধারণ করা হয়েছে। শেহজাদ খান বীর দেশের মাটিতে বাবাকে কাছে পেলেও শাকিবের সঙ্গে এভাবে ঘুরে বেড়ানোর সুযোগটা হয়ে ওঠে না। এবং দ্বিতীয়ত শাকিবের সাথে যেহেতু বুবলির পারিবারিকভাবে কোনো সম্পর্ক নেই, সেক্ষেত্রে বাবা মাকে একসঙ্গে পাওয়াটা বীরের জন্য দুষ্কর, যে কারণে যুক্তরাষ্ট্রের মাটিতে বাবা মাকে একসঙ্গে পেয়ে অনেকটাই আনন্দিত বীর, যা তাদের ধারণকৃত চিত্র থেকেই প্রকাশ পায়।